নমস্কার, আপনারা দেখছেন EduTech Tanmay channel. West Bengal Board of Secondary Education থেকে নোটিফিকেশানটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে 6/3/2024। সাবজেক্ট হচ্ছে Regarding Summative Evaluations of all classes 6 to 10 for 2024। এখানে বলা হয়েছে, 2024 শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র সংশ্লিষ্ট শ্রেণীর জন্য নির্ধারিত সিলেবাসকে কঠোরভাবে মেনে তৈরি করতে হবে। সিলেবাসের বাইরের কোনো বিতর্কিত প্রশ্ন সেট করা যাবে না, যাতে করে পর্ষদ ও রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট হয়। প্রশ্নপত্র শুধুমাত্র সাবজেক্ট টিচাররাই তৈরি করবেন। এই নিয়ম ভঙ্গ করলে সংশ্লিষ্ট স্কুলের হেডমাস্টার দায়ী থাকবেন। কোনো বহিরাগত সংস্থার থেকে প্রশ্নপত্র নেওয়া যাবে না। এই ছিল 2024 শিক্ষাবর্ষের সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র তৈরি নিয়ে পর্ষদের বিশেষ নোটিফিকেশান, যা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।